ভয় আর রহস্যে মোড়া এক রাত, দুই হাজার এগারো সালের দুই মে পাকিস্তানের খাইবার পাখতুনের অ্যাবোটাবাদ শহরে চলে এক সামরিক অভিযান যা তুমুল আলোচনার জন্ম দেয়। বিশ্বের সবচেয়ে ওয়ান্টেড ব্যক্তি ওসামা বিন লাদেন, তার ঘনিষ্ঠ সঙ্গী আবু আহমেদ আল কুয়েতি এবং আরও তিনজনের উপর মাঝরাতে অভিযান চালায় যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনী। ওসামা বিন লাদেনের মৃত্যুর খবর আন্তর্জাতিক সব গণমাধ্যমের শিরোনামে উঠে আসে। কেমন ছিল সেই রাতটি? ওসামা বিন লাদেনের প্রতিবেশীদের বর্ণনা নিয়ে এই ভিডিওটি। মোহাম্মদ জাহিন চোখের সামনে সেই রাতের দৃশ্য দেখেছেন তিনি। এই অঞ্চলের সবাই তাকে চেনে জাইন বাবা নামে। বয়স নব্বই পেরিয়ে গেছে। পাকিস্তানের অ্যাবোটাবাদের বিলাল টাউনে তিনি থাকছেন বিগত ছয় দশকেরও বেশি সময় ধরে। তার বাড়ির সামনে মাত্র সাত ফুট চওড়া রাস্তার অন্য পারেই ছিল ওসামা বিন লাদেনের বাড়ি। বিবিসিকে মোহাম্মদ জাইন বলেন, এখন তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে, শ্রবণ শক্তিও কম, অনেক কিছু ভুলে গেলেও দুই হাজার এগারো সালে মে মাসের দুই তারিখ রাতে সেই ঘটনার স্মৃতি এখনো মনে আছে। দুই মে সেই রাতে মোহাম্মদ জাইন বারান্দায় ঘুমাচ্ছিলেন। রাত সাড়ে বারোটার দিকে হঠাৎ হেলিকপ্টারের তীব্র শব্দে তার ঘুম ভেঙে যায়। হেলিকপ্টারগুলো এত নিচু দিয়ে উঠছিল যে তার বিছানার চাদর পর্যন্ত উড়ে গিয়েছিল। তিনি বলেন, তিনটি হেলিকপ্টার ছিল, সেখান থেকে একজন সেনা ছাদে নামে। বেশ কিছু সেনা একটা খেতে নেমে আসে যেখানে তিনি আলু চাষ করেছিলেন। তার বাড়ির পাশে ফাঁকা জমিতে তৃতীয় হেলিকপ্টারটি ল্যান্ড করে। এই সময়ের মধ্যে দুইবার ওই সৈন্যরা আমার বাড়ির গেট খুলতে চেয়েছিল আর ছাদের উপর থেকে বুটের শব্দ শোনা যায়। একসময় বাকি সেনারা কুটিরের গেট ভেঙে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়। পরবর্তীতে তারা একটি গ্রেনেড ছুড়ে গেট ভেঙে ফেলে, যার একটি অংশ আমার বাড়ির বারান্দায় পড়েছিল। সেটি আমি পরের দিন সকালে পাকিস্তান কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করি। তিনি বলেন, কিছু সৈন্য ভেতরে গিয়েছিল, বাকিরা বাইরের দিকে অবস্থান নেয়। অন্ধকারের কারণে আমি ঠিকমতো দেখতে পারিনি কি ঘটছে, কিন্তু বুটের শব্দ থেকে বুঝলাম তারা তৃতীয় তলায় পৌঁছে গেছে। সেখানে দুটি ঘর ছিল। ওই ঘরগুলোতে নারী ও শিশু ছিলেন। আমি নারী ও শিশুদের চিৎকার শুনেছিলাম। সেই চিৎকারের শব্দে আমি স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। কয়েক মুহূর্তের মধ্যে সেসব কণ্ঠ ক্রমে থেমে যায়। এরপর আবার বুটের শব্দ শোনা যায়। এভাবেই বর্ণনা করছিলেন জাইন বাবা। সৈন্যরা হেলিকপ্টারে বসতে শুরু করে। আমি কোনো গুলির শব্দ শুনিনি। যখন তারা যাচ্ছিল, একটি হেলিকপ্টার বিস্ফোরণের শব্দ হয়। ঘটনাস্থলে পুলিশ এসে চারপাশে জড়ো হওয়া মানুষ সরাতে শুরু করে। এরপর সেনাবাহিনীও আসে এবং মরদেহ নিয়ে যায়। তারা নারীদের ও শিশুদের গাড়িতে তুলে নেয়। এরপর এক বছর ধরে সেখানে চেকপোস্ট বসিয়ে রাখা হয়। জাইন বাবার ভাষ্য, হেলিকপ্টারের কারণে তার আলুর ক্ষেত নষ্ট হয়। জানালেন, ওই অভিযান তার পরিবারকে আর্থিক ও মানসিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত করেছে। চেয়ার টেবিল নিয়েছিল সেনারা, যা আর ফেরত আসেনি। কমপক্ষে দেড় লাখ টাকার ক্ষতি হয়েছে বলে তিনি দাবি করেন। তাকে ও তার ছেলেকে একাধিকবার গ্রেফতার ও জেরা করা হয়।
বিন লাদেন যে বাড়িতে থাকতেন সেটি তৈরি হতে সময় লেগেছিল বারো বছর। তিন ধাপে জমি কিনে বিশাল কম্পাউন্ড বানানো হয়। প্রচুর গাছ, কাঁটাতার, পশুর খোয়ার সব ছিল বাড়িটিতে। মূল বাড়ির কাঠামো ছিল অল্প, বাকি জায়গা ফাঁকা রাখা হয়েছিল। বড় খান ও ছোট খান নামে দুই ব্যক্তি পরিবার নিয়ে সেখানে থাকতেন। সেখানে আটটি শিশু ও তিনজন নারী থাকার কথা বলেছেন তিনি। তাদের সঙ্গেই ছিলেন ওসামা বিন লাদেন। জাইন বাবা বলেন, আমি কখনো কোনো শিশুকে বাইরে খেলতে দেখিনি। ভাবতাম এত ছোট বাচ্চা হয়েও এরা কখনো একটু জেদ করে না বাইরে যাওয়ার জন্য। কোনোদিন ঘর থেকে আওয়াজও আসেনি। তিনি বলেন, বড় খান ও ছোট খান বাইরে যেতেন। তাদের কাছে ছিল একটি জিপ আর একটি পুরানো গাড়ি। অভিযানের পর বিলাল টাউনে মিডিয়া, গোয়েন্দা সংস্থা, পুলিশ সবাই আসতে থাকে। জাইন বাবাকে প্রতিদিনই জেরা করা হতো। পরে তিনি ক্লান্ত হয়ে সাংবাদিকদের সাক্ষাৎ দিতে অস্বীকার করেন। বিদেশি সাংবাদিকরাও বারবার এসেছেন, কিন্তু তিনি আর কথা বলেননি। এই বাড়ি ভাঙতে গিয়েও বেগ পেতে হয়েছিল। প্রথম দিন দুটি বড় মেশিনেও কিছু হয়নি। পরে পিলার কেটে ভাঙা শুরু হয়। লোকজন এসে গাছ, কাঠ, ইট সব তুলে নিয়ে যায়। দীর্ঘক্ষণ কথা বলার পর জাইন বাবা বলেন, এবার আর পারছি না। এখনও সেই স্মৃতি ভোলেননি জাইন বাবা। শারীরিকভাবে দুর্বল হলেও তার চোখে এখনও স্পষ্ট সেই রাতের ছবি।